বিকালবেলা আজকে মানে ঘুম থেকে উঠে দেখছি যে বৃষ্টিটা পড়ছে না, ওই জন্য সন্ধ্যে টন্ধে দিয়ে তাড়াতাড়ি একটু চা খেলাম। এই দেখো, ওই দেখো, দেখছো, এ বাবা, ও এই গুগলি বিস্কুট খাবে, গুগলি বিস্কুট এনেছি এবার। আমি না মানে চন্দন এনেছে, ওই গুগলি বিস্কুট খাবে বলো, ও সর্বভুক হয়ে যাচ্ছে। যাক গে বিস্কুট তো একটুখানি দিয়ে অল্প দিলাম। যাই হোক, এটা কে কে খাও জানাবে তো আমাকে। গুগলি বিস্কুট আমার কিন্তু বেশ ভালো লাগে, ওপরে একটু হালকা হালকা চিনি দেওয়া থাকে তো। আমার আরেকটা ভালো লাগে ফিফটি ফিফটি, ব্রিটানিয়া, ব্রিটানিয়ারই বোধ হয় ফিফটি ফিফটিটা দারুণ। সেই কারি পাতা না কি দেওয়া থাকে ওপরে, হেভি লাগে খেতে। যাই হোক, এখন যাবো, রেডি হয়ে বেরোবো। খুব চাপে পড়েছি জানো তো, খুব চিন্তায় পড়ে গেছি। কি যে শাড়ি পরি বুঝতে পারছি না। এই শাড়িগুলোর মধ্যে থেকে পরবো না কি করব? এই যে এই শাড়িগুলো রয়েছে, এগুলো পরতে হবে। কি করি বলো তো? এই শাড়িগুলো রয়েছে, পরতে হবে, ঠিক আছে। আবার এদিকে এই শাড়িগুলোও রয়েছে, পরতে হবে। এখানে বেশি কি পরি বলো তো, চিন্তায় পড়ে গেছি। বলো তো কি পরা যায়? এত চকচকে পরাটা আজকে ঠিক হবে না না কি কি বুঝতে পারছি না কিছু। বৃষ্টি বৃষ্টি নামলে আবার এটাও ভয় করছে। দেখি কি পরি। এই শাড়িটাই পরবো ভাবছি, বুঝলে? এই শাড়িটা, এই শাড়িটা মোটামুটি পরার মতো আজকে, তাই না? কিন্তু সাথে এই ব্লাউজটা পরবো, এটার সঙ্গে আবার লাল রয়েছে, এখানে লালের কোনো বংশ নেই। নাকি এই ব্লাউজটা পরবো? এই ব্লাউজ ম্যাচিংও একটা সমস্যা জানো, শাড়ি রয় ঠিক আছে, কিন্তু ব্লাউজ ম্যাচিং তার সঙ্গে গয়না ম্যাচিং, এই এক জ্বালা। যদি এইটা পরি তাহলে এই গয়নাটা ভালো যাবে, তাই না? আর যদি এই ব্লাউজটা পরি তাহলে এই গয়নাটা কি যায়? যায় না, এখানে লালের কোনো কিছু নেই, এইটাই যায়, নতুবা এইটা যায়। নাহলে কি করি? এই যে এখানে গাদা গুচ্ছে নিয়ে বসেছি জানো, এখানে আছে, এখানে আছে, প্রচুর আছে, কিন্তু কোনটা যে পরবো সেই খুঁজে উঠতে পারছি না আমি এখন, জানো কি চাপের ব্যাপার আমার। এখানে আবার ভারী ভারী গয়না সব, দেখো না, আর চিকচিকে চকচকে।
সন্ধেবেলা হেভি খিদে পেয়ে গেছে, গৈদিকা ওদিকে সাজগোজ করছে, ওই যে ঘর বন্ধ। আর এখানে আমি খাচ্ছি হচ্ছে গিয়ে চিড়ে ভেজানো, আর সেই সঙ্গে গুঁড়ো দুধ নিয়েছি আর ভরপুর চিনি নিয়েছি। ভালো খাবার এটা, তাই না? চিড়ে জল দিয়ে চিড়ে, গুঁড়ো দুধ, সেই সঙ্গে চিনি। লাস্ট কবে খেয়েছিলেন এরকম খাবার? আরে ভাই, আমি সাত্ত্বিক মানুষ, কতবার বলি।
খালি শুধু শুধু আমার নামে বিরিয়ানি বিরিয়ানি বলে বদনাম, কিন্তু আমি বিরিয়ানি সবসময় খাই না, এসব খাবারও খাই, বেশ খেতে। আর এই খাবার দেখে গজা ওখানে হতাশ হয়ে গেছে, বলছে এসব আমি খাই না, বিরিয়ানি হলে বল আমাকে, উঠবো। গজা কিরে চিড়ে খাবি? বিরিয়ানি খাবি না চিড়ে খাবি? বলছে তুই খা তোর চিড়ে। সেই তো চলো এখানে আমি চিড়ে খাই। হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে প্রথম বেরোবো আর কি পুজো রিলেটেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা গৈরিকা অ্যাজ ইউজুয়াল নতুন শাড়ি পরে নিয়েছে, স্পন্সরের এর দেওয়া শাড়ি। আর আমার সেই ভিসা পিঠার পুরোনো জামা, দু চারটে জামা আছে, সেই কটা আমি পুরো পুজোতে পরে কাটাবো। আমি ছোটোবেলা থেকে নতুন জামা কাপড় বাবা মা কিনে দিত, কিন্তু আমি পরতাম না। আর পরবর্তীকালে যখন নিজে কেনা শিখেছি তখনও পরতাম না, পুজোর পরে পরতাম হয়তো যখন দরকার লাগে। আমার অত সাজুগুজু করে ওই পাঞ্জাবি পরে ওই গৈরিকার সঙ্গে রাস্তায় বেরোবো ওরকম কোনো ব্যাপার স্যাপার আমার কোনোদিনই ছিল না, আজও নেই। কিছু মানুষ আবার অন্যও নেয় পাঞ্জাবির ওপরে। যাই হোক, আমি খুব ক্যাজুয়াল টাইপস, সেই জায়গা থেকে আমার এসব শখ নেই, কিন্তু গৈরিকা বোধহয় পছন্দ করে কি
মোটেও অন্নি দেওয়া ছেলে আমি পছন্দ করি।
গৈরিক।
অন্নি দেওয়া ছেলে পছন্দ করলে আমার অন্নি দেওয়া ছেলে ছিল, তুমি না।
যাই হোক, এখন বেরোবো আমি একদম কেয়ারলেস বিউটি।
তো আজকে বৃষ্টিটা নেই, তো মনে হচ্ছে আজকে বেরোতে পারবো, মনে হচ্ছে না আমি রেডি হয়ে গেছি, বেরোবো। তো এই শাড়িটা অবশ্যই স্পন্সর, মানে স্পন্সর্ড শাড়ি, শাড়িটা খুব সুন্দর, আমার ভালো লাগলো। প্রত্যেকটা শাড়িই ভালো লাগে, কিন্তু এই শাড়িটা আজকে মনে হলো এই শাড়িটা পরা যায়। দেখো অল ওভার কাজ, কালার কম্বিনেশন অসাধারণ, এবং এই হচ্ছে আঁচল, আর ব্লাউজ পিসটা খুব সুন্দর। এই অ্যাশ কালারের মধ্যে প্রত্যেকটা যে যে কালার আছে স্ট্রাইপ করা, ভীষণ সুন্দর ব্লাউজ পিস। তো এটা আমাকে স্পন্সর করেছে ব্যানার্জি অ্যান্ড কোং, শান্তিপুর ফুলিয়া। আমাকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবে। সেই সঙ্গে গয়না এবং ব্লাউজটা দু একজন বলেছো গ্রিন পরতে, কিন্তু আমার মনে হলো এটার সঙ্গেই ভালো যাচ্ছে। ঠিক করেছি কিনা সেটাও জানাবে। তোমাদের একটা কথা শেয়ার করি, দেখো ওই যে হয়ে গেছে।
চলো হয়ে গেছে।
প্রতিদিন যখনই বেরোবো ওর তখনই টাকা তুলতে লাগে।
কি হলো?
ও কি একশো টাকা করে তোলে নাকি এটিএম এ ওর দাঁড়াতেই হবে? আর আমার এটা যে কি বিরক্ত লাগে কি বলবো তোমাকে।
এটিএম এ একশো টাকা তোলা যায়?
আর একটা জিনিস আছে, বেরোলেই ওর পেট্রোল ভরতে হয়। কেন পেট্রোলটা আগে পেট্রোলটা আগে ভরা যায় না বলো তো?
আমার পেট্রোল না, গাড়ির পেট্রোল ভরতে হয়। ছি ছি ছি, তাড়াতাড়ি এসো, আজে বাজে কথা না।
একটা জায়গায় যাবো উৎসাহ নিয়ে বেরিয়েছি, খেপে খেপে দাঁড় করাবে এখন। দেখো শুধু বিরক্তিকারক ওর সঙ্গে বেরোনো, ফালতু লোক একেবারে।
এলে নাকি?
তো ফাইনালি আমরা ঢুকে গেছি অরাতে। আর ওরা কি সুন্দর সাজিয়েছে দেখো, প্রত্যেক বছরই ওরা এরকম খুব সুন্দর করে সাজায়। আর ঢুকেই বসে পড়েছি গল্প করতে। সবাই এত ওরা আন্তরিক আর এত আমাকে ভালোবাসে না, আমার মনেই হয় না যে কোনোবারই মনে হয় না যে আমি অরাতে এখনো নেই। এই হচ্ছে মায়ের মূর্তি, চলে এসেছে মূর্তি, এবং ডাকের সাজ হয়েছে দুপুরবেলায়, আমাকে বলেছিল, কিন্তু তখন আর আসতে পারিনি। তো খুব সুন্দর সাজায়, অস্ত্র দেওয়া হচ্ছে এখন, সেও দেওয়া হয়ে গেছে। আর আলপনা দেওয়া হচ্ছে এখানে। এই আলপনাটা কিন্তু ফিক্সড, প্রত্যেক বছরই এর মধ্যে উপরে একটু তুলি বোলানো হয়, মানে রং বোলানো হয়। এটা এক বছর থাকবে, পরের বছর আবার এই দিনে রং বোলানো হবে। তো আমাকেও বলছে ওরা, বলেছিল ওরা যে একটু হাত লাগাতে, দেখি লাগাবো কি না, সবই তো হয়ে গেছে, আমি এমন সময় এসছি। আর এত ভিড় রাস্তায়, তাড়াতাড়ি ঢুকতেই পারলাম না। আমার খুবই ইচ্ছে থাকে এখানে জমিয়ে আনন্দ করা।
তো এই মুহূর্তে আমরা এসেছি আমাদের অওরা কমপ্লেক্সে। এখানে দুর্গা মা চলে এসেছেন এবং ডাকের সাজ কমপ্লিট। অসাধারণ, আগের বারও হয়েছিল, প্রতিবার এই ডাকের সাজই হয়। এখনো প্যান্ডেলের শেষ মুহূর্তে ফিনিশিং হচ্ছে, কাজ চলছে, ঠিকঠাক চলছে। তো দারুণ লাগছে এই মায়ের মূর্তি এবং তার সাজ। আর উল্টো দিকে এখানে আলপনা দেওয়া হচ্ছে, এখানকার সব বাসিরা আলপনা দিচ্ছে। দারুণ একটা ঝাল লাগানো হয়েছে উপরে, ডেকোরেশন ইন্টেরিয়ার সুপার। তো যাই হোক, এখানে এই মুহূর্তে এখানে কাজ হচ্ছে। আর এখানে মায়ের সমস্ত অস্ত্র হাতে দিয়ে দেওয়া হয়েছে। আহ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, গণেশ সব রেডি। আর মায়ের মূর্তি অপরূপ, অপরূপ, দারুণ। জয় মা দুর্গা, অসাধারণ।
এই ফিরলাম, ভীষণ ভীষণ ভালো লাগে জানো, ওখানে গেলে যেন মনে হয় আমি প্রাণ পাই সত্যি কথা। আর ওরা এত ভালোবাসে, এত ভালোবাসে, যেটা মানে বলার না। এখনও বলে যাচ্ছে চলে এসো আমাদের এদিকে, এখানে চলে এসো, এখানে ফাঁকা আছে চলে এসো, মানে ও থেকে যাও, এই চলছে আর কি। আবার কালকে সাতটায় উদ্বোধন, হয়তো কালকে যাবো সাতটার সময়, কটা দিন যেতে হবে। আর সবাই বলছে যে কেন আসো না, আসলে কি হয় বলো তো, এমনি সময় না ইচ্ছা থাকলেও যাওয়া হয় না, ব্যাপারটা এটাই। কিন্তু এই পুজোর কটা দিন আমি ওখানেই থাকি, ওটা আমি মিস করতে চাই না। ওদের ব্যবহার, ওদের আন্তরিকতা, কোনো কিছুই যেন মানে বলার মতো আমার বলে ভাষা নেই। আমি এত ভালোবাসা সত্যি খুব কম পেয়েছি, নিজের ফ্ল্যাটে যখন থেকেছি তখন তো পেয়েছি, কিন্তু তারপর যদি কেউ ভালোবেসে থাকে সেটা হচ্ছে ওরা। ওরা আমার প্রাণ, খুব ভালো লাগে। চেষ্টা করবো কালকে আবার যাওয়ার।
তা তোমাদেরও ভালো লাগে আমি জানি, বলো তোমরা ওরার কথা।
তো ডাইনিং টেবিলে আমরা হাজির। আজকে ডিনারে মেনু কি রয়েছে? এখানে রয়েছে রুটি, এখানে রয়েছে ফুলকপি, এখানে রয়েছে রসগোল্লা, ওইখানে রয়েছে মা হাত ধুতে গেছে ঘুম থেকে উঠে, আর এখানে রয়েছে গৈরিকা। গৈরিকা ফ্যানটা অফ করে শোনা, একটুখানি কর, কারেন্টের বিল পড়বে বাবা, কোনো কোঅপারেটিভ নয় গো।
পারবো না, থাক, না না থাক, তুমি যখন আসতে পারলে, ওই যে যাচ্ছে, ওই যে যাচ্ছে,
আমি কে মা যাচ্ছে, মা ছেড়ে দিন, মেয়েকে বলুন। এ বাবা মা যাচ্ছে দেখেছো, তুমি এই যাবে না। আর তুই কি, হ্যাঁ এই হাঁ করে খালি, কি ব্যাপারটা কি? হাঁটা বন্ধ করো। এই যে রুটি ভেজ, ভেজ খাবে তুমি? ছি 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 ছি, বলছে না, মুখ ঘুরিয়ে নিল।
ও সর্ব ও সব খায়।
আর তোমার কেমন লাগলো হাওড়াতে?
খুব ভালো লাগলো, ভীষণ প্রাণ পাই জানো তো গেলে, এত ভালো লাগে যে।
একদম। আর ওখানে সবাই গজাকে মিস করছিল, গজার কথা বলছিল, গজাকে খুঁজছিল, গজাকে ওরা খুব ভালোবাসে।
হ্যাঁ খুব গজার কথা বলেছে, গজার কথা, মার কথা, সবার কথা। হ্যাঁ গজাকে ওরা খুব ভালোবাসে।
হ্যাঁ গজাকে খুব ভালোবাসে। তো কালকে আবার যাবো, পুজোর কটা দিন আমরা ওখানেই থাকবো প্রায়, চেষ্টা করবো অন্তত, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই, যদি বৃষ্টি বাদল না হয় আর কোনো সমস্যা না হয় যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক। চলো গুড নাইট, ভালো থাকবেন। এই হচ্ছে simple dinner menu।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.